নিজের ঘরে যে শান্তি, পৃথিবীর যে কোনো প্রাসাদে গেলেও এরকম শান্তিটা ফিল করা যায় না। একমাত্র নিজের ঘরেই একটা আত্মতৃপ্তি পাওয়া যায়, অন্যরকম যে শান্তি, শান্তির যে একটা ঘুম ঘুমানো যায়, সেটা অন্য কোনো প্রাসাদে গেলেও এতটা শান্তি লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই তো অলরেডি কিন্তু বিসমিল্লাহ বলে আমি খাবারটা শুরু করে দিয়েছি। আর আজকে পাবদা মাছের দো পেঁয়াজি করেছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে। আর এই পাবদা মাছের দো পেঁয়াজি হলে আমার আর অন্য কোনো আইটেমই লাগে না, আলহামদুলিল্লাহ। পাবদা মাছ কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আসলে নিজের ঘরের মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না। নিজের ঘর যদি কুঁড়ে ঘরও হয়, সেখানে যে শান্তিটা আপনি পাবেন সেটা অন্য কোনো রাজপ্রাসাদে বা অন্য কোনো দালান কোঠা, অট্টালিকা, যত জায়গায় পৃথিবীতে যাওয়া হোক না কেন, নিজের ঘর, নিজের যেই একটা শান্তির জায়গা, ওই শান্তিটা অন্য কোথাও পাওয়া যায় না। দিন শেষে এই যে মানে আরামের একটা ঘুম, শান্তির একটা ঘুম, সেটাও কিন্তু নিজের ঘরেই ঘুমানো যায়। পৃথিবীর অন্য কোনো প্রাসাদে গিয়ে এত শান্তির ঘুম ঘুমানো যায় না। অনেকে হয়তো অন্যের সুন্দর সুন্দর দালান কোঠা, ভিআইপি ধরনের যে ডুপ্লেক্স বাড়ি, এগুলো দেখে বলে যে, "আহারে! সে না জানে কত সুখী। আমার যদি এরকম থাকতো তাহলে তো আমি আরও সুখী হতাম। বা ওইরকম যদি হতো, এরকম যদি হতো।" আসলে যে যেখানে যেই স্থানে আছেন সেই স্থানে শুকরিয়া করলে মহান আল্লাহ কিন্তু খুশি হয়ে আপনাকে আরও সুখে রাখবে। হোক হয়তো তার মতো অট্টালিকা হবে না কোনোদিন, তবে আপনার ঘরে যে সুখ না, ওই অট্টালিকার ঘরে হয়তো সেই সুখটা নেই। আর আপনার ঘরে যে আনন্দ দিন শেষে, সেটা হয়তো ওই প্রাসাদের ঘরেও নেই। তো অনেকে বোকামি করে যে মানে তারা এরকম চিন্তা করে তারা নিজেরা নিজেরাই মনে মনে অসুখী হয়ে যায়। তো এরকম আসলে বোকামিটা করা বাদ দিয়ে দিলে নিজে আসলে সুখী হওয়া যায়। আর নিজে যেখানে আছেন সেটাকে কিন্তু আসলে আপনারা যদি শুকরিয়া করেন, তাহলে শুকরিয়ার উপরে আসলে সুখ নিহিত। আপনাকে যতই থাকুক, আপনি যদি শুকরিয়াই না করেন, যতই পান ততই চান। চাহিদার কোনো শেষ আসলে নাই, সেটা ঠিক আছে। তবে শুকরিয়া করতে হবে। শুকরিয়ার উপরেই কিন্তু সুখ নিহিত। আপনি যদি শুকরিয়া না করেন, আপনি যত পাচ্ছেন, ততই চাচ্ছেন। তাহলে জীবনেও আপনি সুখী হতে পারবেন না। এমনকি অনেকে আছে তার অনেক আছে, কিন্তু অন্যের অল্প একটু কিছু ভালো দেখলে সেই হিংসায় জ্বলে পুড়ে যায় যে ওইটা আমার কেন নাই? আসলে এরকম মন মানসিকতা থাকলে আপনি জীবনেও সুখী হতে পারবেন না। আপনাকে শুকরিয়া করতে হবে আর অন্যের ভালোটা দেখে কখনো হিংসা করবেন না বা এরকম মনে আনবেন না যে ওইটা আমার কেন নাই? হয়তো তার যেটা আছে সেটা আপনার নাই। কিন্তু আপনার যেই ধন-দৌলত বা যে সুখটা আছে সেটা হয়তো ওই ব্যক্তির নাই। তাই এগুলো আসলে আমাদের সবাইকে করা ছেড়ে দিতে হবে। অবশ্যই শুকরিয়া করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আলহামদুলিল্লাহ শুকরিয়ার মধ্যেই কিন্তু আমাদের প্রকৃত সুখ নিহিত আছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? যার, যার ঘর তার কাছেই শান্তির স্থান। এটা সবচেয়ে বড় কথা। আপনি দুনিয়ার সব জায়গায় যান। আপনার নিজে যে অবস্থান আছেন ওই অবস্থান থেকে আর উপরের অবস্থানে যান। দেখবেন দিন শেষে কিন্তু আপনার ঘরটাই শান্তির ঘর মনে হবে। যদি না খেয়েও থাকেন, দিন শেষে আপনার ঘরেই কিন্তু আপনি যেই শান্তির একটা ঘুম দিতে পারবেন, অন্য কোনো ঘরে আপনি ওইভাবে শান্তিভাবে ঘুমাতে পারবেন না। তো আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।